ইয়েস, বিয়েটা কিন্তু হচ্ছে। তাহলে বলো বিয়েটা কবে হচ্ছে?
ওদের যদি বিচার বিবেচনার অভাব হয় তাহলে আমাদের যে বিচার বিবেচনাটা আছে সেটা তো ওদের মেনে নেওয়া উচিত, তাই না?
আচ্ছা ঠিক আছে, এইসব কথা পরে হবে, আগে বিয়ের ব্যাপারটা ফাইনাল হোক। তুমি বিয়ের ব্যাপারে রাজি কিনা সেটা বলো আগে।
হ্যাঁ, একেবারে অপছন্দের ছেলে ও নিশ্চয়ই নয়, কিন্তু আমি একটা কথা পরিষ্কার করে বলে দিতে চাই, সেটা হচ্ছে দেখো, তোমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করছো, এখন তোমাদের দুজন দুজনকে খুব ভালো লাগছে, 10 বছর বাদেও যদি এই ভালোবাসা টিকে যায় তাহলে আমার কিছু বলার নেই, কিন্তু তারপরে যদি তোমার তুলিকে পছন্দ না হয়, আসলে তুলি তো ঠিক তোমাদের মতো নয়, ও সাধারণ ঘরের মেয়ে, তুলির সঙ্গে যদি তোমার কোনোদিন কখনো ঝামেলা হয় সেই ঝামেলাটা আমাদের বাড়িতে নিয়ে আসবে না, মানে আমার ছেলে বউকে কোনোভাবে বিরক্ত করবে না।
মা, আবার তুমি সেই কথা বলছো।
কেন বলবো না কেন? ওরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করছে, ওদের মধ্যে কোনো ঝামেলা হলে সেই ঝামেলার দায় কিন্তু আমরা নেব না, মানে আমাদের পরিবার নেবে না, সেটা ওকে জানিয়ে রাখা ভালো, তাই না? আর তুলি, তুমিও কিন্তু এটা মনে রেখো।
তুমি তো মনে করো মেয়ে মানেই পরের বাড়ির জিনিস, তাই জন্যই তো কথাগুলো বলছো। তুমি যে নিজেও একটা মেয়ে সেটাই তো তুমি ভুলে যাও।
এভাবে কথা বলবি না তুলি, আমারও বিয়ে হয়েছে নিশ্চয়ই, ঠিক কথা, আমিও পরের বাড়ির মেয়ে। কদিন গেছি রে বাপের বাড়িতে আমি? হ্যাঁ, তোর বাবার সাথে কি আমার ঝামেলা হয়নি? বহুবার ঝামেলা হয়েছে, কিন্তু তাই বলে তোদের ছেড়ে, সংসার ছেড়ে আমি টংটং করতে করতে বাপের বাড়িতে গিয়ে বসে থাকিনি। মনে রাখিস, সেই মায়ের মেয়ে তুই, তোকেও আমার মতোই চলতে হবে, শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকতে হবে। হ্যাঁ, আমি ওনাদের সাথে কথা বলবো, যদি ওনাদের মত থাকে যে তুই বিদেশ যাবি, তখন যাওয়ার কথা ভেবে দেখা যাবে।
একটা কথা বুঝেছো তো, বিয়েটা কিন্তু হচ্ছে।
ইয়েস, বিয়েটা কিন্তু হচ্ছে। তাহলে বলো বিয়েটা কবে হচ্ছে?
আমিও মানে সেটাই প্ল্যান করছিলাম যে কবে বিয়েটা করা যায়, যত তাড়াতাড়ি সম্ভব, কারণ আমাকে তো খুব শিগগিরই অনসাইট চলে যেতে হবে, আর ওর পাসপোর্টটা তাই জন্য কালকেই করতে দেওয়া উচিত, তাই না? যাতে আমরা তাড়াতাড়ি করে বিয়েটা সেরে মানে চলে যেতে পারি। আর আপনারা যদি বিয়ের ব্যাপারটা একটু তাড়াতাড়ি প্রসেস করেন তাহলে মানে সুবিধে হবে আর কি। মানে তুলি আমার সঙ্গে যাচ্ছে সেটা জানলে আমিও ওখানে গিয়ে মন দিয়ে কাজ করতে পারবো।
জল থই থই ভালোবাসা সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।